তিহাড় ভারতের সবথেকে ভয়ঙ্করতম জেল। তবে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর এবং সুরক্ষিত জেল কোনটা জানেন? সিকট জেল। এল সালভাদরে অবস্থিত হাই সিকিউরিটি এই জেলে একবার ঢুকলে এখান থেকে বেরোনোর কোনো সম্ভাবনা থাকে না। আর এই জেলে বিশ্বের সবথেকে কুখ্যাত অপরাধীদের রাখা হয়। এখানে তাদেরই রাখা হয় যারা যাবজ্জীবন কারাদণ্ডের সাজা পেয়েছে। চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে সিকট জেল সম্পর্কে বিস্তারে জেনে নিই। সিকট বা CECOT, এই জেলের পুরো নাম সেন্ট্রো দে কনফিয়ামিয়েন্টো ডেল টেররিজমো। ইংরেজি তর্জমা করলে দাঁড়ায় the terrorism confinement centre. 2023 সালের জানুয়ারি মাসে এই জেলটি উদ্বোধন করা হয়। এই জেলে 40,000 কয়েদিকে একসঙ্গে রাখা যেতে পারে। তবে 2024 সালের 11ই জুনের পরিসংখ্যান অনুযায়ী এই জেলে 14,532 জন বন্দী রয়েছেন। এই জেলে যারা বন্দী তাদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে। এই বন্দীদের মধ্যে যে যত বড় অপরাধী তার শরীরে তত বেশি ট্যাটু, আর যাদের মুখেও ট্যাটু রয়েছে তারা হলো বিভিন্ন কুখ্যাত গ্যাংয়ের লিডার। এদের প্রত্যেকের শরীরে নিজেদের গ্যাংয়ের নাম খোদাই করা থাকে। এর অর্থ হলো তারা নিজেদের গ্যাংয়ের এক একজন অনুগত দাস। এবার দেখুন কিছু কয়েদিদের চোখের নিচে তিনটে করে জলের বিন্দুর ট্যাটু আঁকা রয়েছে। এর অর্থ কি জানেন? এর অর্থ হলো এরা কতজন মানুষকে হত্যা করেছে তার সংখ্যাও এরা নিজেরাও জানে না। সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই জেলের কয়েদিদের চোখে না আছে ভয়, না আছে অনুতাপ। এরা হিমশীতল দৃষ্টিতে তাকিয়ে থাকে কর্তব্যরত গার্ডদের দিকে এবং জীবনের শেষ দিনের অপেক্ষা করতে থাকে। এই কয়েদিদের জীবনযাত্রা কেমন সে বিষয় না বললে এই জেল কতটা ভয়ঙ্কর তা বোঝানো যাবে না। শুনলে অবাক হবেন, এই জেলে কয়েদিরা একবার ঢুকলে সারা জীবন তারা আর কোনোদিনই সূর্যের আলো দেখতে পায় না। এক একটি সেলে 150 জন অবধি কয়েদিদের থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু বর্তমানে 70 থেকে 80 জন কয়েদি থাকে এক একটি সেলে। প্রত্যেক 2 সপ্তাহ অন্তর এদের শরীরের সমস্ত চুল কেটে দেওয়া হয়, কারণ জেল কর্তৃপক্ষের ধারণা এরা এতটাই চালাক যে চুলের মধ্যেও কোনো অস্ত্র লুকিয়ে রাখতে পারে। জেলের ভিতরে সর্বক্ষণ হাই ভোল্টেজ আলো জ্বলতে থাকে। এই জেলে কখনো আলো নেভে না। তাহলে এরা ঘুমায় কিভাবে সেটাই ভাবছেন তো? প্রত্যেকটি কয়েদিকে জেলের বিশেষ পোশাক এবং একটি করে টাওয়েল দেওয়া হয়। সেই টাওয়েল রাতে চোখে বেঁধে ঘুমোতে হয় তাদের। সপ্তাহে একবার 1 ঘন্টার জন্য একজন ইনস্ট্রাক্টর আসেন এবং কয়েদিদের শরীর চর্চা এবং বিভিন্ন বিনোদনমূলক কাজে অংশগ্রহণ করার উৎসাহ দেন। সপ্তাহের এই 1 ঘন্টা শুধুমাত্র এই কয়েদিরা সেলের বাইরে থাকার সুযোগ পায়, তবে খোলা আকাশের নিচে নয়। সেলের বাইরে রয়েছে লম্বা করিডোর, সেখানেই হাঁটাচলা করবার সুযোগ পায় তারা। ভাবছেন এত কঠোর জীবনযাত্রা কিভাবে করে মানুষ, তারপর আবার এত বড় বড় অপরাধী জেলের এই অনুশাসন মেনে চলে কি করে? এখান থেকে কেউ পালানোর চেষ্টা করে না? তাহলে এবার আপনাদের জেলের সুরক্ষার ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। সিকট জেলটি 410 একর জায়গা জুড়ে অবস্থিত। পুরো জেলটিতে রয়েছে 8টি মেইন ক্যাম্পাস। দুটো করে ক্যাম্পাস 10 ফুট উঁচু দেওয়াল এবং কাঁটা তার দিয়ে ঘেরা, আর পুরো জেলটি প্রায় 30 ফুট উঁচু দেওয়াল দিয়ে ঘেরা। এই 30 ফুট উঁচু দেওয়ালের ওপর থাকে 10 ফুট উঁচু তারের বেড়া, আর এই তারের মধ্যে সর্বক্ষণ 15,000 ভোল্টের কারেন্ট থাকে। মানে পালানো তো দূরের কথা, পালানোর কথা মাথাতে আনলেও সেটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এই সমস্ত বাধা টপকে গেলেও রয়েছে 19টি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সর্বক্ষণ পুলিশের নজরদারি চলতে থাকে। এদের হাতে থাকে অত্যাধুনিক স্নাইপার। স্নাইপার থেকেও যদি বেঁচে যান, এই জেলের বাইরে সিকিউরিটি গার্ডের দায়িত্বে রয়েছেন 600 জনেরও বেশি প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো, আর তাদের হাতে থাকে অত্যাধুনিক রাইফেল থেকে শুরু করে শটগান এবং নানান ধরনের আগ্নেয়াস্ত্র।
অর্থাৎ এখানে ঢোকার পথ রয়েছে ঠিকই, কিন্তু পালানোর কোনো পথ নেই। সিকট জেল থেকে মুক্তির একমাত্র উপায় মৃত্যু।